বরং কোন মুসলমানের কাছে তার সংসারের প্রয়োজন পূরণ করে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু সময়ে যে খরচ লাগবে, তার যে বসত ভিটা এবং মৌলিক প্রয়োজন, বাজার, সংসার, ওষুধপত্র, ঘর ভাড়া, তেল সাবান, লাইট ফ্যান, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, মনে করি এটি, এই খরচ আদি ব্যক্তিগত মৌলিক বউ বাচ্চার এগুলোর অতিরিক্ত আলগা যে জমি আছে, শহরে জায়গা আছে, গ্রামে আরো জায়গা আছে, খেতে জায়গা আছে, বাজারে ভিড় আছে, দোকান আছে, ব্যবসা আছে, টাকা পয়সা আছে, ব্যাংকে টাকা আছে, যেটা দিয়েই হোক, যেটাই হিসাব কইরা যদি আল্লাহর ঘরে যাওয়া আসা থাকা, ধরেন এখনকার হিসাবে সাত লাখ টাকা, তো এই টাকা পরিমাণ ব্যবস্থা করার মতো সম্পদ, নগদ টাকা হোক সম্পদ হোক আছে, ওই ব্যক্তির উপরেই হজ ফরজ। নগদ টাকা জরুরি না, ফুতের বিদেশের টেয়া জরুরি না, এটা মহব্বতের বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হায় মুসলমান, এমনি আল্লাহকে ভালোবাসে, এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা লইয়া কার্যও করে, এতে সুন্নি, এতে ওয়াহাবি, এদের মধ্যে নবীর প্রেম আছে, ওদের মধ্যে নবীর প্রেম নাই। কেমনে বুঝছেন? জিগাইলে বুঝবেন কেমনে বুঝছেন? হ্যাঁ, কি আশ্চর্য কথা। ভালোবাসা বুঝি জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি এর দ্বারাই ভালোবাসা হয় না, খানা দানা দিয়া হিসাব। এত ভালোবাসেন নবীকে, নবীর এশকে ঘুরেন, লড়েন লড়েন, পাইলে নিরালায় নবী বলেন, সব ঠিক আছে, সব গজল, সব শের, সব কবিতা, সব নবীর ভালোবাসা। তো এই সব কিছুর মাকসাদ তো হলো নবীর সামনে যাওয়ার আগ্রহ হওয়া, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, বলে যায় যে অক্ষম, যে দুর্বল, যার সামর্থ্য নাই, তো আমি কি তাকে বলতেছি? কথা বলেন না কেন? তাকে কি বলছি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য বাপ আমার, এই আপনাদের প্রত্যেকের কাছে মনে রাখবেন, আল্লাহর ঘর কাবা, কালো গিলাফ, আমি যেটা আমার সবসময় কথা আমি বলি, কাবার কালো গিলাফ যে দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সবুজ গম্বুজ যে দেখে নাই, আমার মন বলে তুমি ভাইয়া আমনে বাপ জীবনে কিছুই দেখে দৌড় মিয়া, আপনি কি দেখবেন? আপনি ওটাই চা দিয়ে ভিজে গেছেন আর দিয়ে গেছেন। আপনি জীবনে দেখার কোনো মজাই পান না, চোখের কোনো স্বাদে পান না, দেখার কোনো তৃপ্তি পান না। যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে দেখলো কি? যে চোখ রসুলের রওজার সামনে দাঁড়াইতে পারলো না সে দাঁড়াইলো কোথায়? সে দেখলো কি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নিয়ত করেন, দিল থেকে নিয়ত করেন, দিল দিল থেকে নিয়ত করেন। রাতের আধারে আল্লাহকে চোখের পানি ফেলে বলেন, মাওলা আজ কতদিন আপনাকে সেজদা দিই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর বারবার বলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, কাবার দিকে ফিরে নামাজ পড়ছি, এভাবে আর বলে যাব কতদিন? আমি কি কাবার সামনে দাঁড়াবো না মাওলা? আপনি কি আমারে নিবেন না? আচ্ছা, এইটা যখন বলে কোনো বান্দা বলবে এমনি, ওই মালিক কেমনে শুনবে? তিনি তো আরহামুর রাহিমিন, উনি বলবেন কয় কি রে, কথাটা কেমনে ফেঁস দিল আমার, আমার বান্দা আমার কেমনে বেড়ায় কইল। আমরা তো পড়ছি আগের দিনের নেককার বান্দারা, সাধারণ মানুষ আল্লাহর কাছে দোয়া করে করে বলতেন, আল্লাহ আপনার ঘরের হাজী সাহেব, হাজী সাহেবের গুড়ের পোটলার লগে কত পিঁপড়া আপনার ঘরে পৌঁছে গেছে, আপনার ঘরে গেছে কাবা, পিঁপড়া গুড়ের লগে, আমি মাওলা যাব না, আমার আপনি নিবেন না। আচ্ছা, এটা বললে মালিক শুনবে কেমনে? আল্লাহ বলবে আর বল তোরেই তো নেবো বেটা, তোরেই তো নেবো। কোন বাচ্চা যখন কাঁদে, মা বাপ যখন বাইরে বের হইতে চায়, সে কেমনে ফেলে রাখে? তখন ফেলে যায়। আল্লাহ আমাদেরকে বুঝতেন। চলেন শেষ কথা, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, আল্লাহ বলে নিশ্চয়ই কাবা তার প্রথম বৈশিষ্ট্য হলো এটাই আমার জমিনে আমি আল্লাহ তাআলার প্রথম ঘর। সুবহানাল্লাহ, জমিনের প্রথম ঘর, জমিনের প্রথম ঘর। আচ্ছা, আপনারা যদি এটা বলি তো এখানে যে ওইখানে এক জায়গায় গেলে পৃথিবীতে প্রথম বিল্ডিং যেটা বা মাটির ঘর যেটা, এটা আপনি দেখবেন। আর কি তো এই জিনিসটা দেখলাম না জীবনে, তো কিটা দেখলাম বলছেন না? তো ইন্না আউওয়ালা বাইতিন, আল্লাহ বলে কাবা প্রথম ঘর, এটা তার বৈশিষ্ট্য। দুই, উদিআ লিন-নাস, কাবার দ্বিতীয় বৈশিষ্ট্য এটা বানানোই হয়েছে মানুষের জন্য। তো মানুষ যাবে না তো কে যাবে? বানানো হচ্ছে তোমার জন্য, তুমি আসবে না তো কে আসবে বান্দা? তোমাদের জন্যই তো বানাইছি এটা। আল্লাহ বলেন লাল্লাযী বিবাক্কা, তিন নাম্বার বৈশিষ্ট্য কাবা শুধুই কেবল মক্কাতেই অবস্থিত, অন্য কোথাও এর চাইতে দামি বিল্ডিং, এর চাইতে দামি কালো গিলাফ অন্য কোনো ভবনে দিলে হবে না। মক্কার যেই কাবা সেখানেই তোমাকে যেতে হবে, ওইটাই কাবা। হ্যাঁ, এই জন্যই আব্রাহা কাবার নকল করে ইয়ামানে একটা বানাইছিল বিল্ডিং, তো কুরাইশের এক লোক গিয়া রাত গভীরে এখানে পেশাব পায়খানা করে দিয়ে যা তোর কাবা খিচা দিয়ে ওই কারণেই সে হাতি নিয়ে আসছে এই কাবা বানাতে, বুঝছেন? লাল্লাযী বিবাক্কা। চার নম্বরে আল্লাহ বলেন মুবারাকান, কাবার চার নাম্বার বৈশিষ্ট্য হলো আমার এই কাবা বরকতের খাজানা, বরকতের খনি, বরকতের খনি। হাঁটলে হাঁটলে বরকত, ঘুরলে ঘুরলে বরকত, সেকেন্ড সেকেন্ড বরকত। আমি আল্লাহ চব্বিশ ঘন্টায় কাবায় একশত বিশটা করে সেকেন্ড সেকেন্ড রহমত নাজিল করতে থাকি। আর চারপাশে যারা তাওয়াফ করে, নামাজ পড়ে কিংবা শুধু কাবার দিকে তাকিয়ে থাকে, এই একশো বিশটা রহমত আমি তাদের মধ্যে বন্টন করতে থাকি। এটা বলো, শুধুই বলো, শুধুই বলো। ওয়াহুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন কাবার পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য, এটা সারা পৃথিবীবাসীর হেদায়েত, হেদায়েতের কেন্দ্র। কাবা আসবে, কাবা ঘুরবে, কাবার ইবাদত করবে, হজ আদায় করবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, যদি আমার সন্তুষ্টির জন্য করে থাকে নিশ্চিত তার জিন্দেগি বদলাই যাবে, হেদায়েত হবেই। যে বদলায় না তার ইখলাসের সমস্যা, তার কিসের সমস্যা? আল্লাহর জন্য করে না, আল্লাহর জন্য করে না, এই জন্য হয় না, এই জন্য হয়। আরে হাজী সাহেব মুনাজাত করে, মুনাজাত কাবা ঘরের সামনে মুনাজাত করে, বড় মোবাইলের এই দুই হাতের মধ্যে রাখা, এটা লাইভ চলতে আছে, বাইক আবার বেরিয়ে আমরা সাইডে আছে, বেরিয়ে সাইড বলতেন না, একটা বাইক লাইভ দেখে আবার এটা ইখলাস হবে, এটা আল্লাহর জন্য হবে। তা আল্লাহর ফেরেশতা কয়, আমি বুঝি না, এটা আমি বুঝি না, বুঝেন?
তাওয়াফ করে, এটা ধরে রাখছে মোবাইল, মানে হ্যাঁ বিশ্ববাসী দেখেন আমি তাওয়াফ করতেছি, এটা আশ্চর্য ঘটনা, পৃথিবীতে আমি একমাত্র তাওয়াফ করতেছি, আমরা সবাই দেখেন, সবাই দেখার কি আছে কথা বলুন? এই জন্য আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহ। ফীহি আয়াতুম বাইয়িনাত, আল্লাহ বলে কয়টা বলবো বান্দা আসো না, আসলেই দেখবা আমার কাবার চারদিকে অগণিত কুদরতের নিদর্শন আছে, সব দিকে আমার কুদরত। এত বিচিত্র মানুষগুলো দেখলেই আমি মাওলার কথা মনে পড়বে, হায় মাওলা, পৃথিবীর এমন কোন জায়গা নাই, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইউরোপ বলেন, পৃথিবীর আর কোন জায়গায় নাই যেখানে একই সময়ে একশো দেশের দেড়শো দেশের মানুষ বিচিত্র রঙের, বিচিত্র সাইজের, বিচিত্র কালারের আল্লাহর বান্দা ঘুরতেছে। এটাই তো কুদরতের নিদর্শন। কালো হাবশি সেও চোখের পানি ফেলে কাঁদছে, সুন্দর থপথপে চেহারার মানুষ সেও মনিবের কাছে কাঁদছে, এটাও তো কুদরতের নিদর্শন। বাইটা মিয়াও বেটাও কাঁদে, লম্বা বেটাও কাঁদে, সুন্দর মিয়াও কাঁদে, কালো মিয়াও কাঁদে। তার মানে আল্লাহ বুঝাইছে এখানে আসলে বুঝবা সব আমি আল্লাহর মুখাপেক্ষী, কেউই অহংকারের কিছু নাই। এখানে আসলে দেখবা সব কাঁদে। আমরা পড়ছি এক খলিফা ছিলেন হারুন, উনি হজ্জের সময় আল্লাহর ঘরের কাছে আসলে মানুষকে খুব দান সদকা করতেন। একদিন দূর থেকে এক লোক গরিব তার ছেলেকে নিয়ে হজ করতে আসছে, আর হারুন রশিদ থেকে কিছু দান সদকা নিব এই আশায় আইছে। আইসা জিগাইছে খলিফা হারুন রশিদ কোথায়? ওই ওই গরিব লোকটা ফকির ছেলেকে নিয়ে। তো লোকেরা দেখাইছে ওই যে কাবা ঘরের সামনে কাবার দরজার কাছে দাঁড়াই আছে ওই লোকটা, দোয়া করতেছে, দেখো দাঁড়ায় আছে, উনি হারুন রশিদ, যাও পিছনে গিয়ে দাঁড়াও, উনি মুনাজাত শেষ করলে দান সদকা শুরু করবে, তখন নিও তোমার যা লাগে। লোকটা পিছন দিয়ে গিয়া দাঁড়াইছে, পুতের হাতে লইয়া দাঁড়াইয়া মন দিয়ে শুনতেছে উনি যে মুনাজাত করেন। মুনাজাতের মধ্যে হারুন রশিদ শুধু কাঁদতেছে আর নিজের বহু কিছু চাইতেছে আল্লাহর কাছে, আল্লাহ ছেলেটার শরীর অসুস্থ, শেফা দেন, মেয়েটার এই, আমার এই, কত কিছু মানুষ দোয়া করে না আল্লাহর কাছে, অঝরে কাঁদতেছে আর দোয়া করতেছে। অনেকক্ষণ শুই না এই লোকটা তখন তার ফুতেরে কইতেছে, বারে ফুত, কার কাছের দিকে নিতে আইলেন আমার কে বেটারই সমস্যা শেষ নাই। মানুষ কইল হে দেয়, আর হে আমারে কি দিব রে ফুল, তার দিয়ে নিজের পেরেশানির কি নাই, শেষ নাই। চল ফুল এই তখন সে বলছে, ওই ফকির বলছে, চল বাবা, এই হারুন রশিদের কাছে চেয়ে লাভ নাই, তারই তো প্রয়োজনের শেষ নাই, চল বাপ পুতে মিলে ওই যার কাছে চাইতেছে আমরা তার কাছে চাই। ফীহি আয়াতুন বায়্যিনাত মাকামু ইব্রাহিম। রব্বুল আলামিন বলে মোটা দাগের একটা নিদর্শন আমি বলে দিলাম, গেলেই দেখবা ওইখানে মাকামে ইব্রাহিম। ইব্রাহিমের ছয় হাজার বছর পূর্বে, কয় হাজার? ছয় হাজার বছর পূর্বে যেই পাথরের উপরে দাঁড়িয়ে আমার বন্ধু ইব্রাহিম আমার ঘর কাবা বানিয়েছিল, সেই পাথর পরম মমতায় পাথর যেন আল্লাহকে বলছে, আল্লাহ চিরজীবন আমি শক্ত পাথর ছিলাম, আজকে তোমার বন্ধু ইব্রাহিম আমার কদমের মধ্যে তার কদম রাখছে আমার উপরে, আল্লাহ আমি দয়া করে একটু সুযোগ দাও, আমি একটু নরম হয়ে তোমার বন্ধুর কদমের চিহ্নটা নিয়ে নেই। মাকাম ইব্রাহিম মনে হয়েছিল এমন কথা? পাথরে যেন বলছে, আল্লাহ আপনি কত সুযোগ দেন, আমি একটু নরম হই, নরম হইলেই তোমার বন্ধু ইব্রাহিমের পাও ডাইবা যাবে পাথরের ভিতরে নরম মাটির মতো, আর এইটাই আমি গ্রহণ করে নেব, আর কোনোদিন আমি পাথর মিলব না, আর কোনোদিন আমি ওই পায়ের চিহ্ন বন্ধ করব না, যেমনে আছে এমনি। আজ ছয় হাজার বছর পরেও সুবহানাল্লাহ ওই পাথর যে পরম মমতায় বন্ধু ইব্রাহিমের পায়ের চিহ্ন গ্রহণ করছে, সেটা এমনই আছে। এরশাদের দিকে তাল উঠছে, ভালো লাগছে, ক্লাস কর। এরশাদ নতুন মেহমান আসছে আল্লাহর ঘরে, কারণ এই মাত্র আসছে, আমি আসার পরেও দেখছি না, আসছে তো তিন চার দিন, আমার সঙ্গে দেখা হয়নি, আজ আমার গাড়ি পাঠাই আনছি আমার গাড়ি। ওমান দাখালাহু কানা আমিনা। শেষ কথা হলো রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও পৃথিবীবাসী, আমার ঘর কাবা এমন ঘর, এই ঘরে যে আসবে মানুষ কিংবা জীব জন্তু, পিঁপড়া কিংবা ইঁদুর কিংবা বিড়াল, ছোট্ট থেকে ছোট্ট কোনো প্রাণী, বড় থেকে বড় কোনো মানুষ, সব এক কথায় নিরাপদ হয়ে যাবে।
কানা আমিনা, যে আসবে সেই নিরাপদ। কোথায়? কাবায়, সব নিরাপদ। এক বিড়াল রে কাবার ওই সেহনের দিকে আমি একদিন আপনার একটু বন আর মুরগি, বাজিওয়ালা মুরগি এই একটু দিছিলাম খাইতে বিড়াল একটা, সাথে সাথে পুলিশ আইছে আমার কাছে, আইয়া কইতেছে আজি হাদা নো, এটা নিষেধ, এখানে তো সে বিড়ালটা তার ঠোঁট লাগবে ফ্লোরটার মধ্যে এখন খাইতে গেলে, তো এটা তো পরবর্তীতে কেউ সেজদা দিবে, তো তার সেজদার সমস্যা হবে, তো তাড়াতাড়ি ক্লিনার আনছে, ওই সাফাই করে যে পুলিশ সেরে ডাক দিছে, এরা আইনা তারপরে তো বিড়ালটারে এই পুলিশ আমি নিজে চাইয়া রয়েছি, কোনো গুতা দিছে না, খোঁচাও দিছে না, শুধু বলছে ইয়াল্লা সোরা বিড়াল এটা, ওমা বিড়াল মাশাআল্লাহ, বিড়াল আগে থেকে মানুষের করছে, সে আরবি জানে, সে আসতে হাইয়া একের সাথে সাথে চলে গেছে। ওমান দাখালাহু কানা আমিনা, বিড়াল বলে আমি মনিবের ঘরের কাছে, পুলিশ তোর বাপের ক্ষমতা নাই আমার নিরাপত্তার আঘাত করবি, আমি আসমানওয়ালার পক্ষ থেকে নিরাপদ হয়ে আছি। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এবার আল্লাহ বলেন এতগুলো বৈশিষ্ট্য যেই কাবার বললাম, এটা প্রথম ঘর, এটা মানুষের জন্য, এটা মক্কাতে, এটা বরকতের খাজানা, এটা হেদায়েতের কেন্দ্র, এটা স্পষ্ট নিদর্শনওয়ালা। এখানে মাকামে ইব্রাহিম, এখানে যে আসে সেই নিরাপদ। এত কিছু কেন বললাম বান্দা? কারণ এই ঘরকে কেন্দ্র করে আমি আল্লাহ সামর্থ্যবানদের জন্য আমার ঘরের জিয়ারত, আমার সন্তুষ্টির জন্য হজটাকে এখানেই আমি ফরজ করে দিলাম। এত উত্তম জায়গায় হজ করতে কয়টা টাকা খরচ করে আসবা, কেন আসবা না বান্দা? এতগুলো নেয়ামত কি পাবা না? কথা বলেন না কেন? এইবার শেষ কথা হলো আল্লাহ বলেন ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এতভাবে বুঝায়া বলার পরেও, এত বৈশিষ্ট্য এত মর্যাদা বলার পরেও, হজ ফরজ করেছি এটা বলার পরেও যে অবজ্ঞা করলা, ওমান কাফারা অবজ্ঞা করলা, আরে রাহো হজ বাপ খাইতে বাপ পাই না, হজ তুললাম আছে এমন দিয়া কথা বলেন না। হুজুর আপনি তো আর কিটা, আপনার বাড়ি কিটা, অনমাইয়া বিয়া দিছি না, অনেক হয়ে যাইতাম।
অনমান্য নিয়ে গেছে। এমন বলেন না মানুষ আছে না, তো এটা অবজ্ঞা করা হলো না? কথা বলেন না কেন? এটা অবজ্ঞা করলো কিনা? আল্লাহ বলেন শুনে নাও, যে অবজ্ঞা করলা কিংবা অস্বীকার করলা, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তোমার মতো অপদার্থের আমি ধার ধারি না। তোমার মতো গেলই দুই চার দশ হাজার না আইলে আমার কিচ্ছু আসবে না। বের বেড়া ফালতু বেটা। আল্লাহ যেন বলছে যা, তুই কেন বেটা, গোটা পৃথিবীর একটা মানুষও যদি আমার ঘরে না আসে, আমি অমুখাপেক্ষী, আমার ঘরের মর্যাদা এক জাররাও কমবে না, আমি রবের মর্যাদাও কমবে না। আমি তো আমি যেমন আছি তেমন, আমার ঘরও তেমন মর্যাদা। তুই আসলে বান্দা তুই হবি দামি, ঠিক কিনা বলেন? না আসলে তুমি বেদামি, আসলে তুমি দামি। আমার কি, আমার কি, আমি কি ঠেকা নাকি তোমার কাছে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নিয়ত করলে আল্লাহর ঘরের নিয়ত করেন, আল্লাহর ঘরের নিয়ত করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। যারা আগে গেছেন আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান। আমার জন্য দোয়া করবেন। আগামী পাঁচ তারিখ জুন মাসের আমার ফ্লাইট, হজ্জের ফ্লাইট, আল্লাহ যেন সহি সালামতে যাওয়া আসা করা আমলের তৌফিক দান করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক উন্নতি কাসেমি হুজুরের ফ্লাইট হলো উনিশ তারিখ এই মাসে, আল্লাহ তাআলা হযরতকেও যাওয়ার তৌফিক দান করেন। সারা পৃথিবীর হাজী সাহেবানদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনারাও ছোট বড় সবাইকে আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলায়ে কারীম আপনি মাফ করে দেন, রব্বে কারীম আপনি মাফ করে দেন, পেছনের জিন্দেগীর সব নাফরমানি মাফ করে দেন, আগত জিন্দেগি আপনি সুন্দর করে দেন, সামনের জীবন আপনি ঈমান আমল দিয়ে ভরপুর করে দেন, সমস্ত কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জীবনখানা সুন্দর করে দেন, ঈমান আমল সুন্দর করে দেন, আখলাক চরিত্র সুন্দর করে দেন, রাত দিন বরাবর করে দেন, গোপন প্রকাশ্য বরাবর করে দেন, হাসি কান্না বরাবর করে দেন। সব অবস্থায় আপনাকে যেন না ভুলি, আপনাকে যেন না ছাড়ি মাওলা।
আপনি ছাড়া বান্দা আছে কেউ মাওলা? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, জিন্দেগি সুন্দর করে দেন, যুবকদেরকে বদলে দেন, বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আল্লাহ খাস করে হজ্জের এই পবিত্র মাসে আপনার কাছে আমি গুনাহগার গোলাম, হৃদয়ের সবটুকু দিয়ে ফরিয়াদ করলাম, আপনার ঘর জিয়ারতের তৌফিক দেন, কাবার কালো গিলাফ দেখবার তৌফিক দেন। আল্লাহ এই চোখকে আপনি কবুল করেন, প্রতিটা বাবা ভাইকে আপনি তৌফিক দান করেন, একজনকেও বঞ্চিত করবেন না, একজন কেউ না, মা কেউ না, বাবা কেউ না, ছেলে কেউ না, মেয়ে কেউ না। আল্লাহ ওই কালো গিলাফ না দেখিয়ে কবরে নিয়েন না, বন্ধুর রওজায় না নিয়ে কবরে নিয়েন না মাওলা, বন্ধুর সামনে দাঁড়িয়ে সালাম না দিয়ে কবরে নিয়েন না। আল্লাহ আপনি তৌফিক দেন, মাদ্রাসা খানা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, ছাত্র উস্তাদ আরো মিলায় দেন, ছাত্র উস্তাদ সকলকে ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ সাদুল্লাহ ভাইকে কবুল করে নেন, তার বাকি উস্তাদদেরকেও কবুল করে নেন, মাদ্রাসা মসজিদ কমিটির সদস্যদেরকে কবুল করে নেন, এলাকার মহল্লার সমস্ত মানুষকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদ রাখেন, গোটা দেশ খায়র বরকত দ্বারা ভরে দেন, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন। আল্লাহ আখির ফরিয়াদ আবারও করছি মাওলা, নারী পুরুষ মা বোন ছেলে মেয়ে প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।